এক মিনিটে করা যায় এমন আমল যা বদলে দেবে জীবন। বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনের প্রতিটি মুহূর্তই মূল্যবান। অফিস, কর্মস্থল বা ব্যবসার ব্যস্ততার মাঝেও মাত্র এক মিনিটে অসংখ্য সওয়াব অর্জন করা সম্ভব। বিশেষ করে রমজান মাসে এই আমলগুলো করা উচিত, তবে রমজান ছাড়া সারা বছরও আমরা এগুলো চালিয়ে যেতে পারি। আসুন জেনে নেই কিছু সংক্ষিপ্ত কিন্তু মহামূল্যবান আমল। এক, সূরা ফাতিহা। মনে মনে দ্রুত তিনবার সূরা ফাতিহা পড়ুন। সূরা ফাতিহা হল পুরো কুরআনের সারসংক্ষেপ এবং প্রতিবার পড়ার জন্য রয়েছে বিশাল সওয়াব। দুই, সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ। একবার পড়া মানে কুরআনের এক তৃতীয়াংশ পড়ার সমান। চাইলে তিন থেকে পাঁচবার পড়ুন এবং বেশি সওয়াব অর্জন করুন। তিন, ছোট আয়াত মুখস্থ করা। কাজের ফাঁকে ছোট ছোট আয়াত মুখস্থ করলে একদিনে অন্তত একটি আয়াত আয়ত্ত করা সম্ভব। নিয়মিত করলে পুরো কুরআনের অংশবিশেষ মুখস্থ হয়ে যাবে। চার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। দিনে মাত্র বিশ বার পড়া যায়। অর্থ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি একক, তার কোনো শরিক নেই। রাজত্ব ও প্রশংসা তারই, তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। পাঁচ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। দিনে একশো বার পড়লে সমুদ্রের ফেনার মতো গুনাহও ক্ষমা হয়ে যাবে। সহজ অথচ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জিকির। ছয়, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। দিনে অন্তত পনেরো থেকে আঠারো বার পড়ুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এগুলো সূর্যের আলো পড়া সমস্ত কিছুর চেয়ে প্রিয়। সাত, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অন্তত চল্লিশ বার পড়ুন। এটি জান্নাতের খাজানা এবং দুশ্চিন্তা দূর করার শ্রেষ্ঠ আমল। আট, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অন্তত বিশ বার পড়ুন। এটি তাওহীদের বাণী এবং সর্বোত্তম কালিমা। নয়, ইস্তেগফার। দিনে অন্তত একশো বার ক্ষমা প্রার্থনা করুন। ইস্তেগফার জান্নাতের দরজা খুলে দেয়, জীবনে শান্তি ও বরকত আনে। দশ, দুরুদ শরীফ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অন্তত পঞ্চাশ বার দুরুদ পড়ুন। প্রতিটি দুরুদে আল্লাহ দশটি রহমত দান করেন। এগারো, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। দিনে সাতবার পড়লে ভয় ও বিপদ থেকে মুক্তি মেলে। অর্থ, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, তিনি উত্তম কর্মবিধায়ক। বারো, আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নবীনা মুহাম্মদ। এই সংক্ষিপ্ত দুরুদ একশোবার পড়লে বিশাল সওয়াব হয় এবং আল্লাহ রহমত নাজিল হয়।
ছোট ছোট সওয়াবের কাজ: মানুষের সাথে মুসাফাহা করা, কাউকে মন্দ কাজ থেকে বিরত রাখা, ভালো কাজে উৎসাহ দেয়া, অশ্লীল আলোচনা থেকে বিরত থাকা, রাস্তা থেকে ক্ষতিকারক বস্তু সরিয়ে ফেলা, দুঃখী কাউকে সান্ত্বনা দেয়া, দৃষ্টি হারাম থেকে ফিরিয়ে নেয়া। উপসংহার। প্রিয় ভাই ও বোনেরা, প্রতিটি মুহূর্তই নেকি অর্জনের সুযোগ। ছোট ছোট আমল আমাদের আমলনামা ভারী করবে এবং কিয়ামতের ময়দানে আমাদের মুখমণ্ডল নূরে উজ্জ্বল করবে। আসুন, ব্যস্ত জীবনের প্রতিটি মিনিটকে ইবাদতে ভরিয়ে দেই। হাদিস রেফারেন্স: সহি বুখারি, সহি মুসলিম, হাদিস নম্বর দুই হাজার ছয়শো সাতানব্বই, দুই হাজার ছয়শো আটানব্বই, দুই হাজার ছয়শো নিরানব্বই প্রমুখ। এখন চাইলে আমি এই লেখা দিয়ে এক, ভিডিওর জন্য আবেগী ভয়েস ওভার স্ক্রিপ্ট, দুই, scene by scene A I image prompt, তিন, ভিডিও এডিটিং গাইড তৈরি করে দিতে পারি।